অভিষেকের পর বিশ্বকাপ খেলা, এখন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পাওয়া। আগের বছর সিরিজগুলোতে ছিল ধারাবাহিকতা, নতুন বছর বিপিএল শেষে তাই বড় মঞ্চের ফটো সেশনে বলছিলাম রিশাদ হোসেনের কথা। এমন সব বর্ণনা একজন লেগ স্পিনারের প্রেক্ষাপটে এদেশে রূপকথা। এক বছর আগে এই সব কিছুই ছিল কল্পনার ঊর্ধ্বে, শুধু রিশাদ নয়, দেশের ক্রিকেট সিস্টেমের কাছে। একসময় হাতের বিপরীত দিকে ঘুরিয়ে বল ছাড়া বোলারদের স্কোয়াডেই জায়গা হতো না। জায়গা পেয়ে এক বছরের মাথায় এমবিএস কোম্পানির স্পন্সর তার নিজের সাথে। মাঝের সময়গুলোর কথা এজন্যই আলাদাভাবে বলা লাগে না। এক সময় নয়, এক বছর আগেও বাংলাদেশ দলে বিশেষজ্ঞ লেগ স্পিনার থাকাই ছিল স্বপ্নের মতো। মাঝে দুই একজন এলো, তবে স্থায়ী হতে পারল না। তবে রিশাদ হোসেনের গল্পটা একটু আলাদা। গত বছরের মার্চে সুযোগ পাওয়ার পর থেকেই এই অল্প সময়ের মধ্যে দৃশ্যপট বদলাতে শুরু করেছে, বড় মঞ্চে সুযোগ মিলেছে। রিশাদ হোসেন স্পন্সর পেয়েছে, কোচ সালাউদ্দিনের সেই ব্যাটখানা পছন্দও হয়েছে। মূল কথা, সামর্থ্যের প্রমাণ মাঠে দিলে এই সব কিছু এমনিতেই মিলবে। তবে সবথেকে বড় প্রাপ্তিটা বোধহয় চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা করে নেওয়া। দেশসেরা ফিনিশারকে দেখে শ্যাডো করা দেশসেরা লেগ স্পিনারের, তিনি ব্যাট হাতেও রাখতে পারেন গুরুত্বপূর্ণ ভূমিকা। নিজেকে প্রতিনিয়ত ভেঙে গড়ার চেষ্টা করা রিশাদকে এত দূর এনেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মূল সদস্যদের একজন রিশাদ হোসেন, যিনি যে কোনো দিনই হতে পারেন টাইগারদের ট্রাম্প কার্ড। বল হাতে ব্যাট হাতে তিনি রাখতে পারেন সমান ভূমিকা যে কোনো দিনে। বুধবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে শেষ দিনের অনুশীলনে রিশাদ সবাইকে দেখে নিজেকে খুঁজেছে। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্সের জন্য বাংলাদেশের leg spin allrounder Rishad Hossain বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন। তারই ধারাবাহিকতায় এত সব কিছু। বিশে ফেব্রুয়ারি দুবাইতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান। রাওয়ালপিন্ডিতে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে আছে বাকি দুটো ম্যাচ। সেমিফাইনালে যেতে হলে তাদেরকে সেরা দুয়ে থাকতে হবে। সেখানে বিশেষজ্ঞ এই লেগ স্পিনার কাম ব্যাটারের ভূমিকা থাকবে অনন্য। সেরা প্রস্তুতিটাই নিয়েছে, এখন অপেক্ষা মাঠে নিজেকে মেলে ধরার। এই লেগ স্পিনার কি পারবেন তার উপর রাখা প্রত্যাশা পূরণ করতে মাঠে পারফর্ম করে? Sadiq Ahmed Sunny, BDCricTime.